হ্যালো বন্ধুরা, আপনাদের online class SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয় এই বইটি থেকে 8.6 অধ্যায় জৈব রসায়ন এই অধ্যায়ের 4 দাগে প্রশ্নগুলি সমাধান করার চেষ্টা করব। এক দাগে প্রশ্ন বলা আছে, এ বি দুটি করে কার্বন পরমাণুযুক্ত দুটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন ব্রোমিনের সঙ্গে বিক্রিয়ায় এতে অনুপাতি 1 অণু ব্রোমিন ও বিতে অনুপাতি 2 অণু ব্রোমিন যুক্ত হয়। এ ও বি এর গঠন সংকেত লেখো। বি এর সঙ্গে বিক্রিয়ায়, বি এর সঙ্গে ব্রোমিনের বিক্রিয়ায় সমিত রাসায়নিক সমীকরণ লেখো। আমরা জানি ইথিলিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এই ইথিলিনের সঙ্গে এক অণু ব্রোমিন কার্বন টেট্রাক্লোরাইড বা ক্লোরোফর্ম এর উপস্থিতিতে কি তৈরি করে? ডাইব্রোমো ইথেন উৎপন্ন করে। আমরা জানি অ্যাসিটিলিনের সঙ্গে 2 অণু ব্রোমিন এর বিক্রিয়ায় 1122 টেট্রাব্রোমো ইথেন উৎপন্ন হয়। তাহলে উত্তরটি আমরা কি লিখব? আমরা লিখব জৈব যৌগের শনাক্তকরণ ও অণুর গঠন। এই দুটি কার্বন পরমাণুযুক্ত দুটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন এবং এক অণু ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করে সম্পৃক্ত হাইড্রোকার্বন উৎপন্ন করে। সুতরাং এ হলো ইথিলিন। এর গঠন সংকেত সি দ্বিবন্ধন সি দ্বিবন্ধন বিক্রিয়া করে 1,1 ডাইব্রোমো ইথেন উৎপন্ন করে। বি দুটি কার্বন পরমাণুযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন এবং দুই অণু ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করে অসম্পৃক্ত হাইড্রোকার্বন উৎপন্ন করে। সুতরাং বি হলো অ্যাসিটিলিন। এর গঠন সংকেত, অ্যাসিটিলিনের গঠন সংকেত সি ত্রিবন্ধন সি বন্ধন এস বন্ধন এস। বি এর সঙ্গে ব্রোমিনের বিক্রিয়ায় অ্যাসিটিলিন দুই অণু ব্রোমিন, তারপর 1,1,2,2 টেট্রাব্রোমো ইথেন উৎপন্ন হয়। দুই দাগের প্রশ্নে বলা আছে কিভাবে পরিবর্তন করবে CH3 CH2OH, অর্থাৎ ইথানল থেকে ইথিন CS2 দ্বিবন্ধন CS2। প্রকৃতিতে পরে আরেকটি প্রশ্ন আছে, প্রকৃতিতে জৈব পলিমার প্রোটিনের বায়োডিগ্রেডেশন হয় কিভাবে? তাহলে এক দাগের প্রশ্ন, তাহলে প্রথমে লিখব ইথিলিন থেকে, প্রথমে ইথানল থেকে কিভাবে ইথিলিন তৈরি হয়। ইথাইল অ্যালকোহল বাষ্পকে 350 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত অ্যালুমিনার উপর দিয়ে চালনা করে ইথিলিন শিল্প উৎপাদন করা হয়। বিক্রিয়াটি হচ্ছে CH3 CH2OH, তারপর একটি তীর চিহ্ন দিয়ে অ্যালুমিনা Al2O3 350 degree Celsius তাপমাত্রা, তারপর ইথিলিন আগুন ও জল তৈরি হয়। পরে প্রশ্ন, প্রোটিনের বায়োডিগ্রেডেশন, প্রোটিনের বায়োডিগ্রেডেশন। কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেনের সংযোগে প্রোটিন গঠিত অ্যামাইনো অ্যাসিড মনোমারগুলি পেপটাইড বন্ধনী দ্বারা পরস্পর আবদ্ধ হয়ে প্রোটিন গঠন করে। মাটিতে অবস্থিত বিয়োজকদের ক্রিয়ায় ফলে প্রোটিন প্রথমে অ্যামাইনো অ্যাসিড ও পরে অ্যামোনিয়ায় পরিণত হয়। এই পদ্ধতিকে অ্যামোনিফিকেশন বলা হয়। এরপর জীবাণু ক্রিয়ার ফলে মৃত্তিকাস্থ অ্যামোনিয়া প্রথমে নাইট্রাইট ও পরে নাইট্রেট যৌগে পরিণত হয়, একে নাইট্রিফিকেশন বলা হয়। অবশেষে মাটিতে বসবাসকারী কিছু ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া মাটিকে আবদ্ধ নাইট্রোজেন যৌগ ভেঙে নাইট্রোজেনকে মুক্ত করে এবং বায়ুমণ্ডলে ফিরিয়ে দেয়। প্রোটিন থেকে অ্যামোনিয়া তৈরি হওয়াকে বলা হয় অ্যামোনিয়া তৈরি করে অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া, অ্যামোনিয়াকে ভেঙে নাইট্রাইট তৈরি করে নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া, তারপর নাইট্রাইটকে নাইট্রেটে পরিণত করে নাইট্রোব্যাক্টর ব্যাকটেরিয়া, নাইট্রেটকে নাইট্রোজেনে পরিণত করে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। প্রশ্ন, C2H6 কে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়, কিন্তু C2H4 কে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয় কেন? তা আমরা যদি গঠন সংকেতের সাহায্যে ব্যাখ্যা করি, তাহলে আমরা জানি যে সমস্ত হাইড্রোকার্বন কার্বন পরমাণুগুলি পরস্পরের সঙ্গে সমযোজী এক বন্ধনে আবদ্ধ থাকে তাদের সম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। C2X6 অণুর গঠন সংকেত থেকে দেখা যায় C2X6 অর্থাৎ ইথেন অণুতে শুধুমাত্র কার্বন কার্বন এবং কার্বন হাইড্রোজেন সমযোজী এক বন্ধন উপস্থিত থাকে, অর্থাৎ সমযোজী দ্বিবন্ধন বা ত্রিবন্ধন উপস্থিত না থাকায় ইথেনকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। CnH2n+2 সাধারণ সংকেত বিশিষ্ট অ্যালকেন শ্রেণীর অন্তর্ভুক্ত, যেখানে n সমান সমান 2। আবার যে সমস্ত হাইড্রোকার্বনে অন্তত দুটি কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে তাদের অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। C2X4 এর গঠন সংকেত থেকে দেখা যায় C2H4 অণুতে কার্বন কার্বন দ্বিবন্ধন কার্বন কার্বন সমযোজী দ্বিবন্ধনে উপস্থিত, তাই ইথিলিনকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। এটি CnH2n সাধারণ সংকেত বিশিষ্ট অ্যালকেন শ্রেণীর অন্তর্ভুক্ত, যেখানে n সমান সমান 2। চার দাগে প্রশ্নে বলা আছে একটি জৈব যৌগের আণবিক সংকেত C2H4O2, যৌগটি জলে দ্রাব্য এবং যৌগটি জলীয় দ্রবণে সোডিয়াম বাইকার্বনেট যোগ করলে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। জৈব যৌগটি শনাক্ত করো। জৈব যৌগটির সঙ্গে ইথানলের বিক্রিয়ায় সত্য ও সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো।
আমরা জানি অ্যাসিটিক অ্যাসিড জলে দ্রাব্য এবং সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে বিক্রিয়া করে সোডিয়াম অ্যাসিটেট লবণ, কার্বন ডাইঅক্সাইড ও জল উৎপন্ন করে। বিক্রিয়াটি হলো CH3COOH এবং NaHCO3 sodium bicarbonate, তারপর তিচ্ছিন্ন sodium acetate CH3COONa plus CO2 অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড প্লাস H2O অর্থাৎ জল। সুতরাং C2H4O2 আণবিক সংকেত বিশিষ্ট জৈব যৌগটি হল অ্যাসিটিক অ্যাসিড অর্থাৎ CH3COOH। তাহলে জৈব যৌগটি অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে ইথানলের বিক্রিয়া। গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে ইথাইল অ্যালকোহলের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় ইথাইল অ্যাসিটেট এস্টার ও জল উৎপন্ন হয়। বিক্রিয়াটি CH3COOH plus C2H5OH গাঢ় সালফিউরিক অ্যাসিড CH3COO C2H5 plus এক অণু জল H2O। 5 দাগে প্রশ্নে বলা আছে এলপিজি এর উৎস কি? তো আমরা জানি এলপিজির উৎস পেট্রোলিয়াম গ্যাস। আমরা জানি কি এলপিজির উৎস কি? Petroleum gas. তারপর প্রশ্নে বলা আছে অ্যাসিটিক অ্যাসিড ও পলি এর প্রতিটির একটি করে ব্যবহার লেখো। অ্যাসিটিক অ্যাসিডের ব্যবহার, ভিনিগার প্রস্তুত করতে অ্যাসিটিক অ্যাসিড প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। 2 অ্যাসিটোন, অ্যাসিটিক অ্যানহাইড্রাইড প্রভৃতি প্রস্তুত করতে অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করা হয়। বিভিন্ন অ্যাসিডের লবণ, ঔষধ প্রস্তুতিতে অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করা হয়। টেট্রাফ্লুরো ইথিলিনের ব্যবহার, উচ্চ তাপমাত্রায় সহনশীল হওয়ার রান্না করার নন স্টিক বাসনপত্র তৈরিতে টেফলন ব্যবহার করা হয়। রাসায়নিকভাবে নিষ্ক্রিয় ও তাপ স্থায়িত্ব হওয়ার জন্য পরীক্ষাগারে বিকারক বোতল, রাসায়নিক পদার্থ বহনকারী পাইপ ট্যাঙ্ক তৈরিতে টেফলন দিয়ে। টেফলন তৈরিতে কুপরিবাহী উচ্চ তাপসহ হওয়ায় একে সরঞ্জাম অন্তরক হিসেবে কী করা হয়, ব্যবহার করা হয়।
6 দাগের প্রশ্নে বলা আছে দুটি ভিন্ন জৈব যৌগ এ ও বি একই আণবিক সংকেত C2H6O সম্পন্ন। এ ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, কিন্তু বি ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে না। এ ও বি যৌগ দুটির গঠন সংকেত লেখো। এ এর সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়া সমিত রাসায়নিক সমীকরণ লেখো। অ্যালকোহল ও ইথারের সাধারণ সংকেত CnH2n + 2O। N সমান সমান 2 হলে তা হয় C2H6O। সুতরাং যৌগটি অ্যালকোহল বা ইথার হতে পারে। C2H6O আণবিক সংকেত বিশিষ্ট দুটি সমবয়বী হল CH3 CH2OH অর্থাৎ ইথাইল অ্যালকোহল এবং CH3O CH3 dimethyl ether. এ সমবয়বী ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস মুক্ত করে, অথচ বি করে না। সুতরাং এই যৌগটি হল ইথাইল অ্যালকোহল অর্থাৎ CH3 CH2OH এবং বি যৌগটি হল CH3 bond O bond CH3 অর্থাৎ ডাইমিথাইল ইথার। সুতরাং এই যৌগের গঠন সংকেত ইথানল এবং বি যৌগের গঠন সংকেত diethyl dimethyl ether CH3 CH2OH plus sodium. আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।